আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে অনেকে ভাই আমাকে প্রশ্ন করতেছেন, আসলে মালয়েশিয়ার যে আপনার কলিং ভিসা মেডিকেল করার কতদিন পরে কলিংটা মানুষের লাগে, কলিংটা কতদিন পরে ইস্যু হয়। দেখেন, এই বিষয়টা নিয়ে অনেকবার আলোচনা করছি। আর একটা বিষয় নিয়ে যখন বারবার আলোচনা করি, অনেকে বলে যে ভাই একই কথা কতবার বলেন, একই কথা কতবার বলেন। আসলে যারা নাকি আপনারা এই কথাগুলো আগে শুনছেন তারা তো জানেন, কিন্তু যারা নাকি নতুন, অনেকে আছে আমার ইউটিউবে নতুন আসেন, তারা এই বিষয়টা জানেন না, যার কারণে এই প্রশ্নগুলো করেন। সেই জন্য আমি এই কথাটা আবার বারবার বলি। দেখেন, আপনি যখন মালয়েশিয়াতে যে কোনো সেক্টরে আপনি মেডিকেল করবেন, মেডিকেল করার পরে আপনার মেডিকেলের মেয়াদটা তিন মাস থাকে। যখন থেকে অনলাইন হবে সে তিন মাসের ভিতরে আপনার কলিং বাইর হয়। আর আমরা যখন বিগত সময়ে দুই হাজার তেইশ সালে আমরা যখন চার পাঁচ লক্ষ কর্মী মালয়েশিয়াতে ভ্রমণ করছি, ওই সময় আপনার মেডিকেল করার সর্বোচ্চ এক মাস দেড় মাসের ভিতরে আপনার কলিং পেপারটা চলে আসছে। আর বর্তমান সময়ে যারা নাকি প্লান্টেশন সেক্টরে মেডিকেল করছেন, দেখেন আপনাদের সময় কিন্তু এখন প্রায় অনেকের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত কলিং আসতেছে না। সবচেয়ে বড় কারণটা হলো সিন্ডিকেট। আর যেটা নাকি আমরা বিগত সময় শুনছিলাম আসলে যে এই সরকার আসার পরে কোনো সিন্ডিকেট হবে না। দেখেন, এটা একমাত্র এখন কারণ সিন্ডিকেটের কারণে এই সমস্যাগুলো হইতেছে। যদি সিন্ডিকেট না থাকতো তাহলে কিন্তু কলিং পেপারগুলো চলে আসতো। আর যারা ওনাকে আনছে, দেখেন এ মানে সরকারি যে ফি দিছিল, এই ফি দিয়ে কিন্তু কেউ আসতে পারে নাই, সবারই কিন্তু সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা দিয়ে আসছে। আর একটা বিষয় সবাই অনেকেই বলতেছে যে না, প্লান্টেশন সেক্টর নিয়ে কিন্তু আপনার কেউ ঢুকতে পারে না মালয়েশিয়াতে। প্লান্টেশন সেক্টর নিয়ে অনেক কর্মী ঢুকছে, শুধুমাত্র টেন পার্সেন্ট, এটা আমি আগেও বলেছি যে এমন কর্মী ঢুকছে, কিন্তু অনেকে জানে না। কারণ হলো বেশিরভাগ এজেন্সি থেকে কোনো কর্মী পাঠাইতে পারে নাই। যেখানে কর্মীর চাহিদা, যেখান থেকে এজেন্সি নিয়োগ অনুমতি পাইছে মন্ত্রণালয় থেকে আঠারোটা, আর বাকি অনেক এজেন্সি আপনাকে মেডিকেল করায় রাখছে। আর যে এজেন্সিগুলো আপনার নিয়োগ অনুমতি পাইছে সেই এজেন্সিগুলোর মাধ্যমেও অনেক এজেন্সিগুলোও আপনার যেখানে দেড়শো কর্মী নিয়োগ অনুমতি পাইছে সে এক হাজার বারোশো কর্মী দুই হাজার কর্মী এমন মেডিকেল করায় রাখছে, যার কারণে তারা কলিংগুলো পাইতেছে না। আর এটার একমাত্র কারণ আমি যেটা বলবো সেটা হলো সিন্ডিকেট। আর যে বিষয়টা নিয়ে বলতে বলতে চাইছিলাম সেটা হলো যে ভাই মেডিকেলের মানে মালয়েশিয়ার যে আপনার কতদিন পরে কলিংটা মূলত বাইর হয়। দেখেন, মালয়েশিয়ার কলিংটা মূলত আপনার এক মাস দেড় মাসের ভিতরে আপনার কলিং বাইর হয়ে যায়। আমরা বিগত সময় তেইশে আসার সময় আমার যে কলিং আসছিল সেটা এক মাস ছয় দিনের মাথায় আমার কলিং চলে আসছে। তাছাড়া আমরা সিসুল জলের একটা গ্রুপ গেছিলাম, সবাই কিন্তু মেডিকেল করছিলাম একই দিনে, সবার কলিং চলে আসছিল। ওই সময় কর্মীর খুব চাহিদা ছিল। আর এখন শুধু আপনার প্লান্টেশন সেক্টর শুধুমাত্র একটি সেক্টর চালু থাকার কারণে এই সমস্যাগুলো হইতেছে। কারণ এখানে কর্মী মানে মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পাইছে শুধু আঠারোটা এজেন্সি, অথচ তারা মেডিকেল করায় রাখছে হাজার হাজার কর্মী। আর ওই সময় কিন্তু দুই হাজার তেইশে যখন আপনার কর্মীর চাহিদা ছিল প্রায় পাঁচ লক্ষ কর্মীর চাহিদা ছিল, তারা সকল সেক্টরে চালু ছিল। ওই সময় সকল সেক্টরে চালু থাকার কারণে কাজগুলো দ্রুত হয়েছে। ওই সময় কিন্তু সিন্ডিকেট ছিল, কিন্তু এখনের মতো এত সিন্ডিকেট ওই সময় প্রচুর ছিল, কিন্তু এখনও সিন্ডিকেট আছে। আর সিন্ডিকেট থাকার কারণে এই কলিংগুলো বাহির হইতেছে না, শুধুমাত্র একটা সেক্টর আপনার চালু থাকার কারণে। তো ভাই যে ভাইগুলো আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই মূলত কতদিন পরে কলিংটা বাইর হয়, মূলত আপনার এক মাসের ভিতরে অনেকের কলিং চলে আসে, দেড় মাসও আসে, আবার কারো দুই মাসও আসে, কিন্তু অনেকের মেডিকেলের মেয়াদ শেষ, এখন পর্যন্ত আসতেছে না। তো আপনারা দেখেন যে আপনারা এজেন্সির সাথে কথা বলে আপনারা কিভাবে তাদের কাছ থেকে আপনাদের পাসপোর্ট নিতে পারেন, যেহেতু মেডিকেলের মেয়াদ শেষ, সেখানে আশা রেখে লাভ নেই। আর অনেক ভাই বলে যে এজেন্সি আপনাদেরকে বলতেছে ইন্স্যুরেন্স হয়ে গেছে। দেখেন যদি ইন্স্যুরেন্স হয়েও যায় তাহলে আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলে তারা বলতেছে মেডিকেলের মেয়াদ নিয়ে এখানে টেনশন করার কোনো লাভ নেই। তাহলে যেহেতু তারা বলতেছে ইন্স্যুরেন্স হয়ে গেছে, তাহলে এজেন্সি যেভাবে বলে সেই সময় পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। অপেক্ষা করে যখন আপনাদের কলিং পেপার আসবে তখন নতুন করে আপনারা আপনাদের এজেন্সি এজেন্সির সাথে নতুন করে লেনদেন করবেন। তাছাড়া কলিং না আসা পর্যন্ত আপনারা এজেন্সির সাথে নতুন কোনো লেনদেন করবেন না। যদি লেনদেন করেন তাহলে কিন্তু আপনাদের সমস্যাটা আপনারা নিজেদের নিজেরাই ভোগান্তিতে পড়বেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।